এই কবিতাটার নাম হচ্ছে ব্যথার ডাস ক্যাপিটাল। কার্ল মার্কসের ডাস ক্যাপিটাল না, ওই ক্যাপিটাল তো পুঁজি। অবশ্য এটাও পুঁজি, তবে ব্যথার পুঁজি। আমাদের প্রত্যেকের জীবনে স্মৃতি থাকে না? কি মনে হয় যে গত যত দিন চলে গেছে আমাদের জীবন থেকে, প্রত্যেকটা দিন ভালো ছিল। ইভেন যে দিনটা ইয়েস্টারডে, এই দিনটাও ভালো ছিল। এটা তো মানুষের ক্ষেত্রে মনে হয়। তো এরকম কিছু স্মৃতির সম্মিলন হচ্ছে এই কবিতাটা।
এই ধুলো খেয়ালের ঝড়ে নীল নিখুঁত অমাবস্যা, মানুষের শীতলতম মুখে বয়ে যায় নোনা অন্ধকার। খুপড়ি ঘর, সিঁড়ি বেয়ে নেমে আসা প্রাণান্ত দিন, সোদা কাদা মাখা আঙুল জুড়ে বাইন মাছের ঘের হয়ে যায় মানুষের মিছিল। রাতের বিজলি দূর থেকে সরে আসে এই সেখানে। মা, ও মা বলে ভুল করে ডেকে উঠি। যা ছিল হারিকেন চিমনিতে, ঘোলাটে অন্ধকার সলতে আলোয়, হাত পাখা তার তপ্ত আভায়, কত নীল চাঁদের সন্ধ্যায়, ব্যথা সাপটে এই জানলায় ভরা রোদ শোপে তোমার পায়ে, কত কাল একা বসে আছি রাঙানুপুর মাটির কাছে। ছুঁয়েছিল আশীর্বাদ আঙুল, তবু জ্যোৎস্না বিহারের রাতে ঘুম নেই। ঘুম ছুট গজল এখনো বাজে পাড়ার মসজিদে। প্রাগৈতিহাসিক লালবাগ, হাজারিবাগ, রসুলবাগ চিরকাল জানে মানুষের শিরার টান কত বড়। ভাটের চর এক শ্রেণীহীন নাম, না মার্কস না লেফার্গ, কে জানে কোন ব্যথার ডাস ক্যাপিটাল। হাঁসগুলো আজও খুঁটে খায় বিচ্ছিন্ন শামুক। পৌষের শিশির ঝরে যায় বয়সেরও আগে। যতদিন বেঁচেছে মানুষ ততদিন মরে মানুষ, গতদিন সব খেয়ালি রোদ হয়ে আমাদের শহরে গুঞ্জন তোলে। ফেসিবাদ নিপাত যাক, গণতন্ত্র মুক্তি পাক।